আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কিছু ঘটার আগেই আপনি তা অনুভব করতে পেরেছেন? হয়তো এটি একটি দুর্ঘটনা, হয়তো একটি সুখবর, কিন্তু আপনি কি জানেন এর পেছনে রহস্যময় কোনো শক্তি কাজ করছে কিনা? আজ আমরা জানব মানুষের মনের ক্ষমতা এবং ভবিষ্যৎ জানার সম্ভাবনা সম্পর্কে। প্রাচীন তত্ত্ব, বিজ্ঞানের গবেষণা এবং বাস্তব উদাহরণ সবকিছুর রহস্য উন্মোচন করব আমরা। ভবিষ্যৎ জানার ধারণাটি নতুন নয়, এটি হাজার হাজার বছর ধরে মানুষের কল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রাচীন সভ্যতাগুলিতে ভবিষ্যৎ জানার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হতো। মিশরীয় সভ্যতায় ফেরাওদের জন্য জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী ছিল গুরুত্বপূর্ণ। ভারতীয় সভ্যতায় যোগ এবং ধ্যানের মাধ্যমে অন্তর্দৃষ্টি লাভের চেষ্টা করা হতো। গ্রিক পুরাণে অরাকল অব ডেলফি নামে পরিচিত পুরোহিতরা দেবতাদের মাধ্যমে ভবিষ্যতের বার্তা দেওয়ার দাবি করতেন। আবার প্রাচীন চীনে ইচিং ব্যবহার করে ভবিষ্যৎ জানার চেষ্টা করা হতো। তারা বিশ্বাস করতেন প্রকৃতির ছন্দের মধ্যেই ভবিষ্যতের উত্তর লুকিয়ে আছে। প্রজ্ঞানের ধারণা অনুযায়ী আমাদের মন ভবিষ্যতের একটি আভাস পেতে পারে। দু হাজার এগারো সালে প্রফেসর ড্যারেল বেম তার বিখ্যাত গবেষণায় দেখিয়েছিলেন কিছু মানুষ ভবিষ্যতের ঘটনা সম্পর্কে সিদ্ধান্ত নিতে সক্ষম। গবেষণায় অংশগ্রহণকারীরা এমন কিছু ছবির মধ্যে বেছে নিয়েছিলেন যা ভবিষ্যতে তাদের সামনে প্রদর্শিত হবে। বিজ্ঞানীরা একে টাইম রিভার্সড সাইকোলজি বলেন। তবে এটি কি প্রকৃত ভবিষ্যৎ দেখা, নাকি কেবল আমাদের মস্তিষ্কের কৌশল? বিজ্ঞানীরা মানুষের মস্তিষ্কে ভবিষ্যৎ দেখার সম্ভাবনা নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন। টাইম পারসেপশন বা সময়ের উপলব্ধি নিয়ে গবেষণায় দেখা গেছে যে আমাদের মস্তিষ্ক সময়ের বিভিন্ন মুহূর্তকে একত্রিত করে ভবিষ্যতের একটি ছবি তৈরি করতে সক্ষম। এছাড়া কিছু বিজ্ঞানী কোয়ান্টাম মেকানিক্স দিয়ে ভবিষ্যৎ দেখার ধারণা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তাদের মতে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই একটি মাত্রায় বিদ্যমান। হয়তো আমাদের মন এই মাত্রাগুলোর মধ্যে চলাচল করতে পারে। শুধু মানুষ নয়, প্রাণীরাও ভবিষ্যৎ দেখার সম্পর্কে পূর্বাভাস দিতে পারে। দু হাজার চার সালে ভারত মহাসাগরের সুনামির আগে পশুদের মধ্যে অস্বাভাবিক আচরণ দেখা গিয়েছিল। পাখিরা উঁচু স্থানে উড়ে গিয়েছিল, হাতিরা অজানা কারণে চিৎকার করেছিল।
গবেষকরা মনে করেন মানব মস্তিষ্ক হয়তো প্রাকৃতিক সংকেত ধরতে পারে, যদিও এই ক্ষমতা আমাদের অবচেতন মনে লুকিয়ে থাকে, কিন্তু এটি বড় বিপদের আগে আমাদের সতর্ক করতে পারে। ভবিষ্যৎ দেখা তত্ত্ব কেবল বিজ্ঞানেই সীমাবদ্ধ নয়, বরং প্যারানর্মাল ধারণাগুলোর সঙ্গেও এটি জড়িত। ট্যারোট কার্ড, ক্রিস্টাল বল বা সাইকিক মিডিয়ামের মাধ্যমে ভবিষ্যৎ জানার চেষ্টা করা হয়। যদিও এগুলোর বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও এ বিষয়ে অনেক মানুষের অগাধ বিশ্বাস রয়েছে। কিছু তথ্য অনুযায়ী আমাদের অবচেতন মন হয়তো একটি বৃহত্তর শক্তির সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম। এই শক্তিই আমাদের ভবিষ্যৎ সম্পর্কে হালকা ইঙ্গিত দেয়। মানুষের মন কি ভবিষ্যৎ দেখতে পারে, নাকি এটি শুধুই কাকতালীয়? আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রহস্যময় বিষয় জানতে আমাদের সঙ্গে থাকুন।